আমি কসম খাইয়া কইতাছি, আমি আর ওই বেইমানের নাম জীবনে মুখে আনবো না।
তোমার প্রেমিকের হাত ধইরা এই নিষ্পাপ একটা শিশুর সাইরা তুমি চলে গেছো।
আজকে যদি আমি তোমার আবার গ্রহণ করি তাহলে এটা একটা অন্যায়ের প্রশ্রয় দেওয়া হইব। একটা বিবাহিত মেয়েরে কোনো পুরুষ মানুষ ভালোবাসে তার খায়েশ মেটানোর লাইগা, অথবা তার কোনো একটা স্বার্থ আছে। একটা বিবাহিত মেয়ের সবচেয়ে বড় আশ্রয় বলো, মাথার উপর ছাদ বলো, অভিভাবক বলো, সেটা হইলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কেউ আপন হয় না।
নাও দাদু, একটু খায়া নাও,
না, আমি খাবো না।
একটু খায়া লো দাদু।
আম্মু,
এই তুই কে? আমার নাতনিরে ধরবি না, যা। এই ঘরে কেন ঢুকছোস?
আম্মা, এটা তো আমার স্বামীর বাড়ি, এই জন্য আসছি।
না, এটা তোমার স্বামীর বাড়ি না। যেদিন তুমি রাতের অন্ধকারে তোমার প্রেমিকের হাত ধইরা এই নিষ্পাপ একটা শিশুর সাইরা তুমি চলে গেছো, সেদিন থেকে আমরা সবাই তোমার বউ পরিচয় মন থেকে মুইসা ফেলেছি। এখন তুমি এ বাড়ির কেউ না, যাও এ বাড়ির থেকে চলে যাও, বাইরে যাও।
আমি কোথাও যাব না। রাশেদ আলমগীর না আমার লগে ধোকাবাজি করছে, সে আমারে ভালোবাসে না, সে আমার লগে বেইমানি কইরা বিদেশ গেছে। আমি না, আমি কসম খাইয়া কইতাছি, আমি আর ওই বেইমানের নাম জীবনে মুখে আনবো না। আমার একটা সুযোগ দেন রাশেদ, আমি আপনার লগে সংসার করতে চাই। আমি আমি বুঝে গেছি আমার আলমগীর ভালোবাসে না, আপনি বাসেন, আমারে মাফ করে দিয়ে একটা সুযোগ দেন রাশেদ, এক।
আমি তোমার এত করে কইছিলাম আমার ছেড়ে যায় না, আমার সংসারটা ফালায় যায় না, তুমি আমার কথা শুনো নাই। তুমি যখন আমার কথা শুনলে না, যেই বাপ তোমার জন্ম দিছে তারে দিয়া তোমারে কইছে, পুরা এলাকাবাসী গ্রামবাসী দিয়া তোমারে বোঝানোর চেষ্টা করছে, তুমি কারো কথায় পাত্তা দাও না। তুমি আলমগীরে ভালোবাসো, আলমগীর তোমারে ভালোবাসে, সেটা যাই না আমি তোমার আলমগীরের হাতে তুলে দিছিলাম। বিশ্বাস করো আশা, ওইদিন আমার বুকটা ফাইটা গেছিল, কলিজাটা টুকরা টুকরা হয়ে গেছিল। আমার মাইয়াটার মুখের দিকে তাকায় আমার মনে হয়েছিল যে মাটি দুই ভাগ হয়ে যাক, আমি মাটিতে ঢুকা যাই গা। তারপরেও তোমার সুখের কথা চিন্তা কইরা আমি তোমার ভালোবাসা মানুষের কাছে তোমার যাইতে দিছি, কিন্তু এমন একটা মানুষের কাছে তুমি তোমার স্বামী, সংসার, বাচ্চা, বাপ মা সবকিছু ফালায় চলে গেলা, যে মানুষটা তোমার ভালোই বাসে না।
আশা, একটা বিবাহিত মেয়েরে কোনো পুরুষ মানুষ মন দিয়া ভালোবাসতে পারে না। ভালোবাসে তার খায়েশ মেটানোর লাইগা, অথবা তার কোনো একটা স্বার্থ আছে, সেই স্বার্থ হাসিলের লাইগা। একটা বিবাহিত মেয়ের সবচেয়ে বড় আশ্রয় বলো, মাথার উপর ছাদ বলো, অভিভাবক বলো, সেটা হইল তার স্বামী। বিবাহিত মেয়েদের স্বামী ছাড়া অন্য কেউ আপন হয় না। তুমি এটা বুঝতে পারো নাই আশা। আজকে যদি আমি তোমার